সরিষা মেলার এবারে কিন্তু আকর্ষণ এই টোরা টোরা রাইডটা, আর পরিষ্কার লেখাই রয়েছে নাগরদোলা, ব্রেক ডান্স বা টোরা টোরার মধ্যে কোনো রিলস চলবে না। ব্যাস, সরিষা মেলার এটা আরও একটা এন্ট্রান্স, দুটো এন্ট্রান্স করা হয়েছে, একটা হচ্ছে ইন্ডিয়া গেটের আদলে, আর এক সরিষা কৃষি মেলার অন্যতম আকর্ষণ থাকে কৃষিজ পণ্য হস্তশিল্প প্রদর্শন। এদিকটাতে রয়েছে ছোটদের জন্য মিকি মাউস, আর এদিকটা হচ্ছে বড়দের জন্য ডিস্কো। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো এবং সুস্থ রয়েছো। আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে এলাম তোমাদের জন্য। আজকে যাব daimond harbour সরিষা। প্রতি বছর daimond harbour সরিষাতে একটা কৃষি মেলা হয়। আজকের এই ব্লগে মূলত তোমাদেরকে কৃষি মেলাটাই দেখাবো। সরিষা মেলাটা অনুষ্ঠিত হয় প্রপার সরিষাতে। এই মেলাটার নাম হচ্ছে কৃষি ও স্বনির্ভর মেলা। প্রচুর রাইড বসে, আর তার সঙ্গে থাকে এই মেলার অন্যতম ঐতিহ্য কৃষিজ ফসল প্রদর্শন। তো এই ব্লগে মূলত আমি তোমাদেরকে সরিষা মেলাটা ঘুরিয়ে দেখাবো, আর কিভাবে যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। গত বছর মেলাতে আমি যেতে পারিনি, কিন্তু তার আগের বছরে এই মেলাতে গিয়েছিলাম। আজকের এই ব্লগে আমি মূলত তোমাদেরকে আজকের আমার জার্নিটা, অর্থাৎ কিভাবে সরিষা মেলায় যাচ্ছি সেটা, আর মেলার সমস্ত খুঁটিনাটি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই ব্লগটা দেখতে থাকো, আশা করছি এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল। বারুইপুর থেকে 2টো 8-এর একটা ট্রেন রয়েছে, এই ট্রেনটা ধরে আজকে আমি মূলত daimond harbour পৌঁছাচ্ছি। মেঘলা আকাশ, আর স্টেশনেও বেশ কিছু মানুষজন আছে এই মুহূর্তে শহরের উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো চলো একেবারে ডায়মন্ড স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। 3:10 বাজে আর daimond harbour স্টেশনে এসে পৌঁছলাম। এখান থেকে আমাকে বেরিয়ে যেতে হবে এবং মেন রোডে গিয়ে সেখান থেকে অটো এবং বাস পেয়ে যাব সরিষা যাওয়ার উদ্দেশ্যে। স্টেশন থেকে বেরিয়ে এই হচ্ছে জাতীয় সড়ক, ঠিক এর উল্টো দিকটাতে রয়েছে স্টেশন। আর এখান থেকে প্রচুর বাস যাচ্ছে, যে বাসগুলো জাতীয় সড়ক ধরে আসছে। আমাদের ওদিক দিয়েও প্রচুর বাস আছে, মথুরাপুর, লক্ষ্মীকান্তপুর, কুলপি থেকে। তো দেখি বাস কি অটো পাই, যা পাবো তাতে করেই মোটামুটি আজকের আমি সরিষাতে পৌঁছাচ্ছি। সরিষা মেলার এটা আরও একটা এন্ট্রান্স, দুটো এন্ট্রান্স করা হয়েছে, একটা হচ্ছে ইন্ডিয়া গেটের আদলে, আর একটা হচ্ছে সাধারণ গেটের মতন। তোমাদেরকে আরও একবার জানিয়ে দিই, যারা এই সরিষা মেলায় আসতে চাইছো, মেলা শুরু হয়েছে 20 তারিখে, মেলা চলবে আগামী 6 জানুয়ারি পর্যন্ত। তোমরা যারা এই সরিষা মেলায় আসতে চাও অবশ্যই করে আসতে পারো, এই মেলাটা ভিজিট করতে পারো। চলো মেলার ভিতর দিকে যাই আর তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখাই। প্রথমে অনেক মিষ্টি দোকান রয়েছে আর বিভিন্ন স্টেশনারি দোকানও রয়েছে।
সরিষা কৃষি মেলার অন্যতম আকর্ষণ থাকে কৃষিজ পণ্য হস্তশিল্প প্রদর্শন, যেটা একটা প্রতিযোগিতামূলক পুরস্কার থাকে এলইডি টিভি, মাইক্রো ওভেন, তৃতীয় পুরস্কার থাকে হোম থিয়েটার।
এরপর ক্যামেলিয়া হালদার, ঈশানী মাল এবং সৌমি নিয়োগী তোমরা তৈরি থেকো।
তো চলো হস্তশিল্পগুলো তোমাদেরকে দেখায়।
আর ভীষ্মদেব মণ্ডল,
বিভিন্ন ক্লাসের বাচ্চারা এই সমস্ত কাজগুলো করে।
ক্যামেলিয়া, ঈশানী, সৌমি এবং ভীষ্মদেব মণ্ডল, তোমরা চারজন তৈরি থেকো।
এখানে রয়েছে গৌরাঙ্গ ভট্টাচার্যের সবজি।
আকাশ কাঁপে তারারা কেমন করে মেরিলাম বাজাও তুমি কেমন করে বাজি বুড়ি বাজাও।
মেলার চতুর্দিকে প্রচুর দোকানপাট রয়েছে।
হালদার এখনকার প্রতিযোগিনী ক্যামেলিয়া হালদার।
এদিকটাতে যেমন দোকানপাট রয়েছে, এদিকেও দোকানপাট রয়েছে। আর এদিকটাতে পিৎজার একটা কাউন্টার রয়েছে, ওদিকটাতে ড্রাই ফুলের দোকান, পাপড়ি চাটের দোকান থেকে শুরু করে বিভিন্ন আচার সব কিছুই রয়েছে মোটামুটি মেলাতে।
এরপর ঈশানী মাল, সৌমি নিয়োগী এবং ভীষ্মদেব মণ্ডল তোমরা তৈরি থেকো। আপনারা দেখছেন ক বিভাগ পঞ্চম শ্রেণী।
এই গেটটা হচ্ছে ওদের ভিন্ন স্বাদের যে কৃষি স্বনির্ভর মেলা চলছে, যে সাংস্কৃতিক মঞ্চ, তার দিকের গেট। মেলায় প্রতি বছর খুব ভালো আলোকসজ্জা করে। সমস্ত জাতীয় সড়ক জুড়ে কিন্তু প্রচুর লাইট লাগিয়েছে। এদিকটাই ওদের মেলাটা দেখা যাচ্ছে পরিষ্কার, এদিক দিয়েও নাগরদোলাটা দেখা যাচ্ছে। আর এবার যে আদলের গেট, ইন্ডিয়া গেট, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। মেলার এদিকটাতে রয়েছে যাবতীয় রাইডস। এই দিকটাতে একটা ড্রাগন ট্রেন রয়েছে। প্রচুর মানুষ এই সময় এসছে, তারা মেলার যে আনন্দ সেটা উপভোগ করছে। তো প্রথমে তোমাদেরকে ড্রাগন ট্রেনটা দেখাই। প্রচুর মানুষ কিন্তু ট্রেন চড়ার যে আনন্দ সেটা উপভোগ করছে। ছোটদের জন্য রয়েছে এটা, এই ঘোড়ন চড় কি বলতাম আমরা ছোটবেলায়, ঘোড়াতে রাইড করা সেটা।
এদিকটাতে রয়েছে ছোটদের জন্য মিকি মাউস, আর এদিকটা হচ্ছে বড়দের জন্য ডিস্কো। আর এটা হচ্ছে মেলার মূল আকর্ষণ আকাশ ছোঁয়া, আধুনিক আকাশ ছোঁয়া। প্রচুর লাইট লাগিয়েছে, আর এই আকাশ ছোঁয়াটা চলতে শুরু করেছে, অনেকে কিন্তু এর রাইড করে উপভোগ করছে। সরিষা মেলার এবারে কিন্তু আকর্ষণ এই টোরা টোরা রাইডটা। আর পরিষ্কার লেখাই রয়েছে নাগরদোলা, ব্রেক ডান্স বা টোরা টোরার মধ্যে কোনো রিলস চলবে না। ব্যাস, এই রাইডটা কিন্তু আমি কোনোদিন চড়িনি, একটা অসাধারণ লেভেলের আর বেশ অ্যাডভেঞ্চার রয়েছে এই রাইডটার মধ্যে। তো রাইডটা চলছে, রাইডটা কিন্তু বেশ সুন্দর।
আমরা এখন গ বিভাগ সর্বসাধারণের আমাদের এখন সর্বসাধারণ গ বিভাগে শুরু হবে।